আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ছবি। দুইটা ছবির মধ্যে আপনারা যারা ইলেকট্রিক্যাল ভাই মিস্ত্রি আছেন বা ইঞ্জিনিয়ার যারা আছেন তারাই বুঝতে পারবেন যে দুইটা কাজের ভিতরে কী তফাৎ। একটা আমার হাতের বাম সাইডের ফটো দেখেন, ডান সাইডের একটা ফটো আছে। ডান সাইডের যে পাইপটা আনছে ইলেকট্রিক্যাল পাইপটা কি সুন্দর নিয়ম অনুযায়ী লাইন করা হয়েছে। আর বাম সাইডের যে ফটোটা দেখতে পাচ্ছেন, এই ফটোটা একটা পাইপের উপর দিয়ে অনেক সময় আমাদের পাইপ ক্রস করে নিতে হয়, একটা পাইপের উপর দিয়ে একটা পাইপ নেওয়া যায় সর্বোচ্চ। তাই আমাদের যে ইলেকট্রিক ভাইরা আছে দেখা যায় এখানে একটা পাইপের উপর দেওয়া তিনটা পাইপ গেছে। তা একটা পাইপ এক ইঞ্চি করে হলে তিনটা তিন ইঞ্চি আপনার উঁচু হবে। আপনার মনে করেন তারপর নিচে আছে এক ইঞ্চি গ্যাপ। আপনার একটা ছাদের ঢালাই হয় সর্বোচ্চ ছয় ইঞ্চি পর্যন্ত। তা তিনটা পাইপে যদি তিন ইঞ্চি খেয়ে ফেলে, আর এখানে জ্যাম করে রাখছে পাইপের, যেখানে ঢালাই মনে করেন খুব বেশি একটা ঢুকবে না। আর ঢালাইয়ের সময় যখন পাইপ ভাইব্রেটর করবে ছাদ, তখন এই পাইপগুলো ভেঙে দেওয়া, তখন এই পাইপগুলো ভেঙে বা ছুটে দেওয়ার সম্ভাবনাই বেশি থাকে, এইট্টি পারসেন্ট। এখানে দিয়ে মানুষ মনে করেন ঢালাই যে মেশিন আছে পাইপ দিয়ে পাইপ দেখতে পাচ্ছেন, পাইপ আপনার মনে করেন টেনে নেবে, মানুষ এখান দিয়ে হাঁটাচলা করবে। এখানে আপনার রডের যে জালি আছে, জালির সাথে পাইপটা একবারে মিশে আছে, মানুষ পাড়া দিলেই মনে করেন পাইপটা ভেঙে দেওয়ার একবারে প্রবল সম্ভাবনা। তারপরে আপনার পাইপ টানার কোনো নিয়ম নেই। একটা বাড়ি করতে আমাদের প্রচুর টাকা খরচ হয়। একজন বাড়িওয়ালার যাতে খরচ কম হয়, এখানে যে পরিমাণ পাইপ দেওয়া হয়েছে বা যে পরিমাণ পাইপ টানা হয়েছে, পাইপ যে পরিমাণে দেখ ঠিক আছে, তো পাইপগুলো আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে নিতে পারতেন আরও, বা অন্য দিক দিয়ে নিয়ে সার্কুলার বক্স দেওয়া যেত। তো আমাদের অনেক মিস্ত্রি ভাইরা আছে যে কাজের সহজের জন্য তাড়াতাড়ি কাজ করে দেওয়ার জন্য অনেকগুলো পাইপ ফালানোর জন্য একদিনে দেখা গেছে তাড়াহুড়ো করে দেয়, এইদিকে সহজ হয় ওইদিকেই তার পাইপ ভরে দেয়। আপনাদের বলবো আপনারা এইভাবে কাজ করবেন না। ডান সাইডের যে কাজটা করছে এই ভাইদের কাজটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো কাজ করেছে। এখানে পাইপ বানও বান দিয়েছে, বানও ঠিক আছে। এই ভাইদের ধন্যবাদ জানাবো যে তারা খুব সুন্দর কাজ করেছে। আর যারা ভাইরা এইভাবে, আমরা একটা ফটো দেখছিলাম যে একটা রেল লাইনের অনেকগুলো লাইন থাকে, সেম ওই লাইনের মতো হয়েছে। আপনারা ফটোটা দেখছেন কি না আমি জানি না। ইলেকট্রিক ভাইদের বলবো যে একটা বাড়ির মালিক অনেক টাকা খরচ করে, অনেক কষ্টের টাকা দিয়ে একটা বাড়ি করে। আপনি এই পাইপগুলো দিয়েছেন, এখানে একটা সার্কিটে যদি পাইপ হয়, একটা সার্কিটের ওই মাথা পর্যন্ত গেলে মিনিমাম পাঁচটা পাইপ লাগে। পাঁচটা পাইপ আপনার পঞ্চাশ ফিট বা তিরিশ ফিট ধরেন, এই পাইপটা আপনার মার গেলে আপনার মালিকের টোটাল টাকাটাই লস। আবার দেখা যাচ্ছে আপনার ফ্লোর দিয়ে লাইন টানবেন, এখান দিয়ে সময় নষ্ট হবে, আপনি এখানে দিয়ে এটা ঠেলবেন, ওখানে মিনিমাম দশ পনেরো থেকে বিশ মিনিট চলে যাবে। আবার ঠেলতে ঠেলতে আবার দেখা যাচ্ছে সিলিং ভাঙবেন, ওয়াল ভাঙবেন, তা ছাদটা দুর্বল হয়ে গেল। আপনারা কাজটা সুন্দরভাবে করতে পারতেন। যাই হোক, এই ফটোটা আমার চোখের সামনে পড়ছে, আমার বলা দরকার ছিল যাতে অন্যান্য যারা ভিডিও বাড়ি করবে সামনে, তাদের যাতে এই ভুলগুলো তাদের সামনে পড়লে বা অনেক মিস্ত্রি ভাইরা যদি এই ভুলগুলো করে তারা যাতে শুধরে নিতে পারে। আমার ভিডিও রেগুলার ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ইলেকট্রিক রিলেটেড ভিডিও করি এবং এসি ফ্রিজের ভিডিও করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ।